কি গো শোনো না, আমাকে একটু মায়ের বাড়ি নিয়ে চলো না, কয়েকদিনের জন্য একটু থেকে আসি।
না না, আমি এখন যেতে পারবো না, তুমি একাই চলে যাও।
কেন?
এই তো কয়েকদিন আগেই তুমি গিয়ে থেকে আসলে, আবার তুমি যাবে?
তা কি হবে গেলে, চলো।
আরে আমি জামাই মানুষ, বোঝার চেষ্টা করো। আমি যদি ঘন ঘন শ্বশুর বাড়ি যাই আমার ওয়েটটা কমে যাবে না? তাই আমি এখন ডিসাইড করেছি আমি বছরে একবারই শ্বশুর বাড়ি যাব, বুঝলে? তুমি একা চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, এত জিনিসপত্র নিয়ে তুমি যাচ্ছ কেন?
তা নয় তো কি, আমি আবার ভেবেই নিয়েছি শ্বশুর বাড়িতে বছরে একবার করেই আসবো। এখন আমি বুঝতে পারছি কেমন যেন আস্তে আস্তে মান সম্মান ভালোবাসা আদর সবকিছু হারিয়েই যাচ্ছে। তো সেগুলো তো আমাকে বজায় রাখতে হবে, তাই না বলো? সেজন্য আমি ডিসাইড করে নিয়েছি বছরে একবার করেই শ্বশুর বাড়ি আসবো। আর শোনো, বাদ বাকি ঘরের যা সব জিনিস আছে আমি বাড়ি থেকে লোক পাঠিয়ে দিব, সব এসে নিয়ে চলে যাবে, ঠিক আছে?
Oh my God.
তো আসি, Tata, ভালো থেকো। হ্যাঁ আসি।
এই এই শোনো শোনো শোনো, যা চলেই গেল।